কতগুলো মৌলিক বিষয় বোধহয়
জামায়াত ইসলামীর নায়েবে আমির যে কথাটা বললেন যে আমরাও ফেব্রুয়ারির ভিতরে নির্বাচন চাই, আমাদের দ্বিমত নাই, তবে কিছু কথা আছে। তাই চলুন আমরা কি কথা তার মুখেই শুনি, নায়েবে আমিরের মুখে।
এখন আর আমাদের ভিতরে নেই। এটা আমাদের জন্য একটা বিরাট সুবিধা। এই অবস্থার ভিতরে কতগুলো মৌলিক বিষয় বোধহয় আমরা ঐক্যবদ্ধ হতে পারি, আমরা একসাথে এগিয়ে যেতে পারি। সেজন্য ঐকমত্য কমিশনও কাজ করছে এবং প্রাইভেট লেভেলে নানা পর্যায়ে আপনারাও কাজ করছেন, আমরা কাজ করছি। আমরা অ্যাচিভ করতে পারবো, এটা আমি বিশ্বাস করি। আমরা শুরু থেকে বলেছিলাম যে বিচার এবং সংস্কার, এই দুটি আমাদের জন্য এই মুহূর্তে সুযোগ আছে, প্রয়োজন আছে তো সবসময় প্রয়োজন ছিল, কিন্তু এখন সুযোগটা তৈরি হয়েছে। এই অপরচুনিটিটাকে আমাদের সকলে আন্তরিকভাবে কাজে লাগানোর চেষ্টা করা উচিত বলে আমরা মনে করি। 2 নম্বর হচ্ছে, একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট তো অত্যন্ত জরুরি। তার আগে আমি বলতে চাই, চারটি বিষয় বোধহয় আমরা ঐক্যবদ্ধ হইতে পারি। এক হচ্ছে স্বাধীনতার সার্বভৌমত্ব। সেক্ষেত্রে আমাদের জনগণের ঐক্য এবং আমাদের সামরিক যে পর্যায়টি আছে সেটাকে সকলে বলেছেন স্ট্রেংথেন করা, আপগ্রেড করা, this is one. Second হচ্ছে আমাদের সাস্টেনেবল ডেমোক্রেসি, এটার ব্যাখ্যা আপনারা সকলে, আমার চেয়ে আপনারা সকলে ভালো জানেন। 2 নম্বর হচ্ছে একটা ফেয়ার ইলেকশন, যেটার অভাবের কারণে বাংলাদেশ আজকে এরকম অবস্থায় পতিত হয়েছিল বিফোর 5th of August. R corruption free Bangladesh, এটা আমাদের জন্য একটা মেজর ইস্যু। আমরা যদি এখানে একমত হতে পারি, তাহলে আমি মনে করি আমরা অনেক দূর অগ্রসর হতে পারবো। লাস্ট আমি যে কথাটি বলতে চাই, যেহেতু অনেক কথার সময় নেই, সেটা হচ্ছে একটি ইলেক্টেড ডেমোক্রেটিক গভর্নমেন্ট আমাদেরকে অনেক সমস্যার সমাধান করতে পারে। এক্ষেত্রে একই দল এক এক রকম কথা বললেও আমি মনে করি এখন 26-এর ফার্স্ট হাফে, যেটা ফেব্রুয়ারি বলা হয়েছে, সরকার জুলাই বলা হয়েছে, এখানে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার ক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামের কোনো ধরনের কোনো আপত্তি নেই। আমাদের আমিরও গতকাল বলেছে যে যেন তেন একটা ইলেকশন আমরা চাই না। এই যেন তেন ইলেকশন চাই না মানে আমরা ইলেকশন চাই না, এই বিষয়টা না, একটা ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে এবং সন্দেহ তৈরি করা হচ্ছে। আর যেন তেন ইলেকশন যদি কেউ চান, আমরা তাদেরকেও চাই না, কারণ এরকম যেন তেন ইলেকশন যারা করেছিল তাদেরকে তো আমরা বিতাড়িত করেছি। এবং বাংলাদেশে যদি আরেকটি যেন তেন নির্বাচন হয়, তাহলে ঐক্য, অনৈক্য, সংস্কার দেশে টিকবার আশঙ্কা দেখা দেবে। এটি হচ্ছে আমাদের বক্তব্য এবং আমরা এখানে সিরিয়াস। এক্ষেত্রে আমি মনে করি সকল রাজনৈতিক দলকে ঐক্যমত্যে আসা উচিত এবং একটা ফেয়ার ইলেকশন কিভাবে হইতে পারে সে ব্যাপারে আমরা নিজেদের ভিতরে